বিসমিল্লাহির রহিম, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম অষ্টম শ্রেণীর ইংরেজি বই ইংলিশ ফর টুডেতে। এখানে ইউনিট ওয়ান এবং হচ্ছে ইউনিট ওয়ানের লেসন ওয়ান, যেটার নাম হচ্ছে people's music. এই লেসন ওয়ানে হচ্ছে একটা প্যাসেজ আছে, প্যাসেজটার নাম হচ্ছে Folk music বা হচ্ছে লোকসঙ্গীত। তো এটা হচ্ছে আমাদের নতুন বই, দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের দুই নম্বর পৃষ্ঠায় এটা হচ্ছে আছে। তো আমরা আজকে প্যাসেজটা একেবারে ভাঙ্গে ভাঙ্গে একবার প্রতিটা শব্দ বিশ্লেষণ করে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখবা, সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ এই প্যাসেজটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা শুরু করতে শুরু করতেছি। পিপলস পিপলস পিপল মানে হচ্ছে জনগণ। আর এখানে এই যে এই চিহ্নটা দেওয়া আছে, চিহ্নটার পরে এস আছে। এস মানে হচ্ছে যখন এরকম ব্যবহার হবে, এই চিহ্নর পর হচ্ছে এস ব্যবহার হবে, তখন এর যুক্ত হবে। তাহলে পিপল মানে জনগণ, এখানে হচ্ছে এই চিহ্ন দেওয়া আছে এবং এস যুক্ত হয়েছে, তার মানে হবে হচ্ছে পিপলস মানে পিপল মানে তখন আর জনগণ না, তখন হবে জনগণের। তাহলে people's music জনগণের হচ্ছে সঙ্গীত। তো এখানে যে এস যুক্ত হয়, যেমন আমরা ছোটোবেলা বলছি ফাদার্স নেম, ফাদার মানে হচ্ছে বাবা, নেম মানে হচ্ছে নাম, বাবা নাম। তো ফাদার্স নেম পড়ছি আমরা, এস যুক্ত করছি, এই চিহ্নটা দেওয়ার পরে এস যুক্ত করছি, তখন এটা আর ফাদার্স মানে হচ্ছে বাবা থাকে না, তখন হয়ে গেছে বাবার, আর নেম মানে হচ্ছে নাম। তো এখানে এটা বলার মানে হচ্ছে যে এই চিহ্নর পর যখন এস থাকবে তখন এর মানে হবে হচ্ছে পিপলস, মানে তখন হবে হচ্ছে জনগণের, people's music জনগণের সঙ্গীত বা লোকমুখের সঙ্গীত। অলসো, অলসো মানে হচ্ছে এছাড়াও বা হচ্ছে অলসো মানে হচ্ছে এছাড়াও বা হচ্ছে ও, এই এই জন্য হচ্ছে অলসো যুক্ত হয়। তারপর হচ্ছে নন, নন মানে হচ্ছে সুপরিচিত বা হচ্ছে পরিচিত। এস মানে হিসাবে, হিসাবে বা যেহেতু এস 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 এখানে ব্যবহৃত হবে হিসাবে হিসেবে। ফল্ক মানে হচ্ছে Folk music, Folk music এই দুইটার মানে হচ্ছে হচ্ছে লোকসঙ্গীত, Folk music মানে হচ্ছে লোকসঙ্গীত। তাইলে এখানে বলছে people's music জনগণের সঙ্গীত বা লোকমুখের সঙ্গীত। Also, also known as folk music, as folk music মানে হচ্ছে হিসাবে, লোকসঙ্গীত হিসাবে, নন মানে হচ্ছে পরিচিত, অলসো মানে হচ্ছে অযুক্ত হবে, তাহলে লোকসঙ্গীত হিসাবেও পরিচিত, লোকসঙ্গীত হিসাবে পরিচিত। আর যেহেতু অলসো আছে তখন অযুক্ত হবে, তার মানে কি লোকসঙ্গীত হিসাবেও। তাহলে people's music জনগণের সঙ্গীত বা লোকমুখের সঙ্গীত, also known as folk music জন লোকসঙ্গীত হিসাবেও পরিচিত। তারপর বলছে হচ্ছে কনসিস্ট, কনসিস্ট মানে হচ্ছে গঠিত হয় বা হচ্ছে নিহিত থাকে। কনসিস্ট মানে কি গঠিত হয় বা নিহিত থাকে। অফ টিউনস, টিউনস মানে হচ্ছে সুর, লিরিক্স, লিরিক্স মানে গান, অ্যান্ড হচ্ছে নলেজ, নলেজ মানে হচ্ছে জ্ঞান। তো তো কনসিস্ট মানে নিহিত থাকে বা হচ্ছে গঠিত হয়, এটা হচ্ছে কনসিস্ট হয় মানে গঠিত হয় অফ টিউনস সুরের মাধ্যমে, লিরিক্স গানের মাধ্যমে, অ্যান্ড হচ্ছে নলেজ জ্ঞানের মাধ্যমে হচ্ছে গঠিত হয়। কি গঠিত হয়? Folk music. তাহলে হচ্ছে consist of tunes, lyrics and knowledge, এই তিনটার মাধ্যমে গঠিত হয়।
তারপর হচ্ছে pass down, pass down, pass down মানে হচ্ছে অতিক্রম করা, ওরালি মানে হচ্ছে মৌখিকভাবে, ফর জেনারেশন, ফর মানে হচ্ছে ধরে বা জন্য, তো এখানে ধরে উচ্চারণ হবে, ফর মানে হচ্ছে ধরে, জেনারেশন প্রজন্ম ধরে অতিক্রম করেছে। তার মানে হচ্ছে নলেজ, তারপর হচ্ছে পাস ডাউন, পাস ডাউন মানে হচ্ছে চলে আসছে বা অতিক্রম করছে, এটা আমরা চলে আসছে দিলে বেশি ভালো হবে, চলে আসছে ওরালি মৌখিকভাবে ফর জেনারেশন প্রজন্ম ধরে। তার মানে ফল্ক সং প্রজন্ম ধরে জেনারেশনের মধ্যে হচ্ছে প্রজন্মের পর প্রজন্ম ধরে কি হচ্ছে, এটা হচ্ছে চলে আসছে, প্রজন্ম ধরে চলে আসছে। তাহলে নলেজ তা pass down orally for generation প্রজন্ম ধরে চলে আসছে, এটার মানে হচ্ছে এটা। তাহলে হচ্ছে সম্পূর্ণটা একবার রিক্যাপ করি। পিপলস মিউজিক জনগণের সঙ্গীত, also known as folk music লোকসঙ্গীত হিসাবে পরিচিত, consist of tunes, lyrics and knowledge, সুর, গান এবং হচ্ছে জ্ঞানের মাধ্যমে হচ্ছে এটা গঠিত হয়। Pass down orally for generation, এটা হচ্ছে পাস ডাউন হচ্ছে প্রজন্ম ধরে, ফর জেনারেশন প্রজন্ম ধরে মৌখিকভাবে এটা হচ্ছে কী হচ্ছে চলে আসছে। তারপর বলছে ওভার টাইম, ওভার টাইম মানে হচ্ছে অতিরিক্ত সময়, আর এখানে ওভার টাইম মানে হচ্ছে সময়ের সাথে this music এই এই গান হ্যাজ আসে, হ্যাজ মানে হচ্ছে আসে, ইভলভড, ইভলভেড, ইভলভেড মানে হচ্ছে বিকশিত হওয়া, বিবর্তিত হওয়া। তার মানে কি ওভার টাইম সময়ের সাথে this music has evolved, এই মিউজিক কী হয়েছে পরিবর্তিত হয়েছে, বিকশিত হয়েছে বা বিবর্তিত হয়েছে, বা এটাকে বলা যায় হচ্ছে বিকশিত হওয়া, ইভলভ, ইভলভ মানে হচ্ছে বিকশিত হয়েছে। This music has evolved, এই এই গান হচ্ছে বিকশিত হয়েছে, ক্লোজলি ঘনিষ্ঠ, ক্লোজলি মানে হচ্ছে ঘনিষ্ঠভাবে, টাইট মানে হচ্ছে বন্ধন বা হচ্ছে বাধা বা আবদ্ধ। তারপর হচ্ছে টু the way, way মানে হচ্ছে পথ, আর এইখানে আরেকটা ওয়ে মানে হচ্ছে হচ্ছে জীবনযাত্রার ধরনে, ধরন, পিপল লাইফ জনগণের জীবনের। তো এখানে বলছে বলছে যে Folk music ক্লোজলি ঘনিষ্ঠভাবে, টাইট আবদ্ধ, to the way, to the way people life, way মানে হচ্ছে জীবনযাত্রার ধরন, পিপল লাইফ মানে হচ্ছে জনগণের জীবনের জীবনযাত্রার ধরনে, to the way people life মানে হচ্ছে জনগণের জীবনের জীবনযাত্রার ধরনে, এটা হচ্ছে ক্লোজলি ঘনিষ্ঠভাবে, টাইট মানে হচ্ছে আবদ্ধ বা ঘনিষ্ঠভাবে বাধা। তো এটার মানে হচ্ছে এটা হচ্ছে জনগণের জীবনযাত্রার ধরনে ঘনিষ্ঠভাবে আবদ্ধ, ঠিক আছে। তো এখন পুরোটা রিকেপ করি। ওভার টাইম সময়ের সাথে this music has evolve, এই এই মিউজিক বিকশিত হয়েছে। তারপর হচ্ছে closely tied to the way people life, জনগণের জীবনযাত্রার ধরনে ঘনিষ্ঠভাবে এটা কী হচ্ছে আবদ্ধ। তারপর বলছে আওয়ার এগ্রিকালচার আমাদের কৃষি, ফুড মানে হচ্ছে খাদ্য, আর এগ্রিকালচার মানে কৃষি, ফুড মানে হচ্ছে খাদ্য, ইকোলজি মানে হচ্ছে বাস্তুবিদ্যা, সিজন মানে হচ্ছে ঋতু, অ্যান্ড হচ্ছে রিচুয়াল, রিচুয়াল মানে হচ্ছে আচার অনুষ্ঠান, আর অল, অল মানে হচ্ছে সব, রিফ্লেক্টেড মানে হচ্ছে প্রতিফলিত হয়, ইন this, দেশ মানে হচ্ছে এইগুলি, আর সং মানে হচ্ছে গান। তাহলে এখানে বলছে আওয়ার এগ্রিকালচার আমাদের কৃষি, ফুড আমাদের খাদ্য, ইকোলজি আমাদের বাস্তুবিদ্যা, সিজন আমাদের ঋতু, অ্যান্ড হচ্ছে রিচুয়াল আমাদের আচার অনুষ্ঠানে, আর অল সবগুলোতে রিফ্লেক্টেড মানে হচ্ছে যে এখানে যেগুলো বলা হচ্ছে এই সবগুলোতে রিফ্লেক্টেড প্রতিফলিত হয় প্রতিফলিত হয় ইন the song এই গানগুলো। তাহলে কি ইন the song এই গানগুলো আমাদের কৃষি, খাদ্য, বাস্তুবিদ্যা, ঋতু এবং হচ্ছে আচার অনুষ্ঠানে কি হয় প্রতিফলিত হয়। ওকে, তারপর বলছে হচ্ছে in this reflect in the song. তারপর হচ্ছে পল্লীগীতি। পল্লীগীতি হচ্ছে এক ধরনের গানের নাম। ভাট ভাটিয়া ভাটি ভাটিয়ালি ভাটিয়ালিও হচ্ছে এক ধরনের গান, জারিও এক ধরনের গান, সারিও এক ধরনের গান, গাম্ভীরাও এক ধরনের গান, লালনগীতিও এক ধরনের গান, পালা গানও এক ধরনের গান, and the song of Hasan Raja, Hasan রাজার গানও এক ধরনের গান। অল সবগুলো ইমবডি মানে হচ্ছে সুইষ্টভাবে প্রকাশ করা, সবগুলো ইমবডি করে সুষ্ঠুভাবে প্রকাশ করে। The self expression, expression মানে হচ্ছে অভিব্যক্তি, মানে নিজের মধ্যে যে জিনিসটা আছে ওইটা যখন প্রকাশ করা হয় তখন এটাকে বলা হয় অভিব্যক্তি। সেল সেলফ এক্সপ্রেশন নিজের অভিব্যক্তি, অফ the people জনগণের নিজের অভিব্যক্তি। তার মানে এখানে বলছে যে পল্লীগীতি, ভাটিয়ালি, জারিসারি, গাম্ভীরা, লালনগীতি, পালাগান এবং হচ্ছে হাসান রাজার গান, হাসান রাজার গান, এই সবগুলোতে জনগণের জনগণের নিজের অভিব্যক্তি সুস্পষ্টভাবে প্রকাশ করে। এই সবগুলো নিজের নিজের জনগণের জীবনের অভিব্যক্তি সুস্পষ্টভাবে কী করে প্রকাশ করে। তারপর তারপর বলছে এস, এস মানে হচ্ছে যেহেতু বা হচ্ছে যেহেতু বা হচ্ছে হিসাবে। তো এখানে এস মানে ব্যবহৃত হবে সময়ের সাথে। অ্যাজ the landscape change, যে যেহেতু সময়ের সাথে ল্যান্ডস্কেপ মানে হচ্ছে ভূদৃশ্য চেঞ্জ পরিবর্তন হয়। অ্যাজ the landscape change, এটা বঙ্গানু অনুবাদ হচ্ছে যে সময়ের সাথে সময়ের সাথে ভূদৃশ্য পরিবর্তন হয়। The music shift, গানও কী হয় পরিবর্তন হয়। ঠিক আছে, এখানে এখানে বলছে হচ্ছে সাথে, অ্যাজ মানে হচ্ছে সাথে, the landscape change ভূ ভূদৃশ্য, ল্যান্ডস্কেপ মানে হচ্ছে ভূদৃশ্য পরিবর্তনের সাথে the music shift গানও হচ্ছে কী হয় পরিবর্তন হয়। তো ভূদৃশ্য পরিবর্তনের সাথে গান কীভাবে পরিবর্তন হয়? যেমন মনে করো এখন আমাদের হচ্ছে দেশে নদী আছে, তো নদীকে কেন্দ্র করে গান তৈরি হয়। তারপর হচ্ছে মাঝি আছে, মাঝিকে কেন্দ্র করে গান তৈরি হয়, মাঝির দিন কীভাবে কাটে এগুলো নিয়ে গান তৈরি হয়। তারপর হচ্ছে গ্রাম আছে, গ্রামের লোকজনের জীবনযাত্রা মানে এগুলো নিয়ে গান তৈরি হয়। কিন্তু এমন হলো যে আমাদের গ্রামে শুধু আমাদের এখন এই দেশে ইয়া নাই, তোমার হচ্ছে নদী বিলুপ্ত হয়ে গেছে, নদী নাই, তখন আর নদী নিয়ে গান হবে না। তখন মনে করো এখন যে বেশিরভাগ রাস্তাঘাট, তখন রাস্তাঘাট নিয়ে গান তৈরি হবে। তো এই যে ভূদৃশ্য যে চেঞ্জ হলো, এটার সাথে সাথে সঙ্গীতের ধরনটাও কী হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। এটাই বলছে অ্যাজ the landscape change, ভূদৃশ্য পরিবর্তনের সাথে the music shift to, গানেরও পরিবর্তন হয়। In the hill tract, hill hill মানে হচ্ছে পর্বত, ট্র্যাক মানে হচ্ছে অঞ্চল, পর্বত্য অঞ্চল। ইন the hill tract মানে হচ্ছে পর্বত্য অঞ্চলে। You encounter তুমি সম্মুখীন হবে, ইনকাউন্টার মানে হচ্ছে সরাসরি যুদ্ধের সম্মুখীন হওয়া বা সরাসরি সম্মুখীন হওয়া, এটা মানে হচ্ছে ইনকাউন্টার। You encounter music মানে হচ্ছে গানের সাথে, with the same role, same মানে হচ্ছে একই, রোল মানে হচ্ছে ভূমিকা, বাট এক্সপ্রেস মানে হচ্ছে অভিব্যক্তি, ইন ডাইভার্স, ডাইভার্স মানে হচ্ছে ভিন্ন, ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা, of the ethnic community, ethnic মানে হচ্ছে ইথনিক, ইথনিক পিপল মানে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, ইথনিক কমিউনিটি মানে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীর কি সম্প্রদায়। তাহলে এখানে বলছে you encounter তুমি সম্মুখীন হবে মিউজিক গানের সাথে, উইথ the same role একই ভূমিকার গানের সাথে, বাট এক্সপ্রেশন এখানে বলছে ইন the hill tract পর্বত অঞ্চলে you encounter music with the same role তুমি একই ভূমিকায় গানের সাথে সম্মুখীন হবে। মানে পর্বত্য অঞ্চলে যে রাখাইন, চাকমা, গারো, মারমা এরা যে আছে তারাও আমাদের মতোই ঠিক এই জিনিসগুলোকে কেন্দ্র করেই গান গায়, ঠিক আছে? মানে এইটাই এইটাই হবে যদি আমরা ওইখানে যাই তাহলে একই ভূমিকায় গানের সাথে আমরা কী হব, সম্মুখীন হব, এটাই বলছে। বাট এক্সপ্রেস মানে অভিব্যক্তি ইন the diverse languages মানে কিন্তু অভিব্যক্তি ভিন্ন ভাষায়, তার মানে তারা যে তাদের মনের ভাব প্রকাশ করে তাদের একটা নিজস্ব ভাষা আছে, আমাদের ভাষায় না, এটাই বলছে। বাট কিন্তু এক্সপ্রেস অভিব্যক্তি ইন the diverse languages মানে ভিন্ন ভাষায়, of the ethnic communities, ethnic community ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ভিন্ন ভাষায় কী হবে মানে অভিব্যক্তিটা প্রকাশ পাবে। তাইলে আমরা যদি এখানে বলছি ইন the hill tract পর্বত অঞ্চলে you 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 encounter music with the same role, তুমি গেলে গানের একই ভূমিকার সাথে গানের সম্মুখীন হবে, but express express in the diverse languages অভিব্যক্তি প্রকাশ পাবে ভিন্ন ভাষায়, অফ the ethnic communities মানে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ভিন্ন ভাষায় অভিব্যক্তি প্রকাশ পাবে। তারপর বলছে the instrument মানে হচ্ছে বাদ্যযন্ত্রগুলো, the instrument মানে হচ্ছে বাদ্যযন্ত্র, ইউজ মানে হচ্ছে ব্যবহৃত, ইনস্ট্রুমেন্ট হচ্ছে বাদ্যযন্ত্র, the instrument মানে হচ্ছে বাদ্যযন্ত্র, ইউজ মানে হচ্ছে ব্যবহৃত, ফর Folk music মানে হচ্ছে লোকসঙ্গীতের জন্য। তাহলে এখানে এখানে হবে কি ফর Folk music লোকসঙ্গীতের জন্য the instrument use ব্যবহৃত যন্ত্রগুলো, তাহলে the instrument use for folk music লোকসঙ্গীতের জন্য ব্যবহৃত যন্ত্রগুলো। আর ক্রাফটেড, ক্রাফটেড মানে হচ্ছে কারুশিল্প করা বা হচ্ছে এখানে তৈরি হোক তৈরি করা, তো এখানে ক্রাফটেড মানে হচ্ছে তৈরি করা, তৈরি করা এই এই জিনিসটাই হবে। তাহলে the instrument use for folk music লোকসঙ্গীতের জন্য ব্যবহৃত যন্ত্রগুলো আর ক্রাফটেড তৈরি হয় ফ্রম ম্যাটারিয়ালস, ম্যাটারিয়ালস উপকরণে, উপকরণের উপকরণ থেকে, found in the surrounding, found আশে, ফাউন্ড মানে হচ্ছে খুঁজে পাওয়া, আশেপাশে খুঁজে পাওয়া, ইন the surrounding মানে হচ্ছে আশেপাশের, আশেপাশে খুঁজে পাওয়ার ম্যাটারিয়ালসে মানে হচ্ছে উপকরণে কি হয় উপকরণের থেকে ক্রাফটেড হয়, তৈরি হয়, কি হয়? Folk music. তাহলে হচ্ছে the folk মিউজিকের বাদ্যযন্ত্রগুলো, the instrument use for folk music, folk মিউজিকের ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলো আর ক্রাফটেড তৈরি হয় from materials found in the surrounding, চারপাশে খুঁজে পাওয়া উপকরণগুলোর মাধ্যমে। তো উপকরণগুলো কি সেগুলোর হচ্ছে উদাহরণ দিচ্ছে। উপকরণগুলো হচ্ছে অ্যানিম্যাল স্কিন, পশুর চামড়া, ব্যাম্বো মানে হচ্ছে বাঁশ, অ্যান্ড মানে হচ্ছে এবং কলাবাঁশ, কলাবাঁশ মানে হচ্ছে লাউ, আর কমন এক্সাম্পল, আর কমন এক্সাম্পল হচ্ছে সাধারণ উদাহরণ, মানে হচ্ছে যেগুলা দিয়ে হচ্ছে ইনস্ট্রুমেন্টগুলো তৈরি হয় সেগুলার হচ্ছে সাধারণ উদাহরণ হচ্ছে এনিমে পশুর চামড়া, বাঁশ এবং হচ্ছে লাউ, এগুলার হচ্ছে সাধারণ উদাহরণ। তা আবার পড়ি একটা, the instrument use for folk music, folk মিউজিকে ব্যবহৃত যন্ত্র যন্ত্রগুলো বাদ্যযন্ত্রগুলো আর ক্রাফটের তৈরি হয় from materials found in the found in the surrounding, আশেপাশে খুঁজে পাওয়া উপকরণ উপকরণে, সেগুলো হচ্ছে animal skin, animal skin, bamboo and calabash are common example. এগুলোর মধ্যে ও সাধারণ উদাহরণ হচ্ছে পশুর চামড়া, বাঁশ এবং হচ্ছে লাউ। তারপর বলছে হচ্ছে দা the sound, sound মানে হচ্ছে শব্দ বা ধ্বনি, the sounds, the sound মানে হচ্ছে ধ্বনিগুলো, দে মানে হচ্ছে তারা, প্রডিউস উচ্চারণ করে, যারা লোকসঙ্গীত গায় তারা যে ধ্বনিগুলো উচ্চারণ করে বা উৎপন্ন করে, প্রডিউস মানে হচ্ছে উৎপন্ন করা, আর ডিপলি মানে গভীরভাবে, কানেক্টেড মানে হচ্ছে সংযুক্ত, টু the land মানে হচ্ছে জায়গার সাথে, they come from তারা যেখান থেকে এসে, দে মানে হচ্ছে তারা, কাম মানে হচ্ছে আসা, ফ্রম মানে হচ্ছে থেকে। তাহলে এখানে বলছে the sound they produce are deeply connected to the land they come from, to the land they come from, তারা যেখান থেকে এসেছে সেখানের সাথে ডিপলি কানেক্টেড গভীরভাবে সম্পর্কিত কি the sounds উচ্চারণগুলো, সাউন্ড মানে হচ্ছে ধ্বনিগুলো, দে প্রডিউস তারা যেগুলো হচ্ছে কি উৎপন্ন করে। তাহলে এখানে বলছে তারা যে ধ্বনিগুলো উৎপন্ন করে সেগুলো সেগুলো তারা যেখান থেকে এসেছে সেখানকার সাথে হচ্ছে গভীরভাবে সম্পর্কযুক্ত বা গভীরভাবে কানেক্টেড। তারপর বলছে অ্যাস মানে যেহেতু, পিপল মানে হচ্ছে জনগণ, মাইগ্রেট, মাইগ্রেট মানে হচ্ছে দেশান্তর গমন, এক এক দেশের এক জায়গা থেকে যদি আরেক জায়গায় যাওয়া হয় এবং সেই যাওয়াটা হবে একবারে চিরস্থায়ী, মানে হচ্ছে একেবারে সারা জীবনের জন্য যদি কেউ যায়, মানে বসবাস স্থাপনের উদ্দেশ্যে যদি যায় সেটাকে বলা হচ্ছে মাইগ্রেট। আর ইমিগ্রেট মানে হচ্ছে একটা দেশ থেকে আরেক দেশে যখন কেউ যাবে, শুধু যাবে না সেখানে একেবারে চিরকালের জন্য যাবে, ওইটাকে বলা হচ্ছে ইমিগ্রেট। তাহলে হচ্ছে অ্যাজ পিপল ইমিগ্রেট, যেহেতু মানুষ সরি অ্যাজ পিপল মাইগ্রেট, যেহেতু মানুষ মাইগ্রেট হয় দেশান্তরে গমন করে, টু সিটিস অ্যান্ড হচ্ছে ভিলেজ মানে হচ্ছে শহর থেকে টু সিটিস অ্যান্ড হচ্ছে এই এই অ্যান্ডটা হবে না, টু সিটিস অ্যান্ড হচ্ছে ভিলেজ, শহর থেকে গ্রামে ট্রান্সফার স্থানান্তরিত হয়। অ্যাজ পিপল মাইগ্রেট, এখানে মাইগ্রেট আর ইমিগ্রেট মানে কি এটা বুঝাই দিলাম। তো যেহেতু মানুষ শহর থেকে গ্রামে স্থানান্তরিত হয়, স্থানান্তরিত হয়। দেশ ট্রাডিশন, সেহেতু দেশ দেশ মানে হচ্ছে দেশ মানে হচ্ছে এইগুলি ট্র্যাডিশন ট্র্যাডিশনাল টিউনস, এই ঐতিহ্যবাহী সুরগুলো, আর স্লোলি ফাডিং, আর স্লোলি ধীরে ধীরে কি হয়, ফাডিং হয় মানে হচ্ছে ফুটে উঠে। তো একজন মানুষ যখন সে একটা জায়গা থেকে গ্রাম থেকে শহরে যাচ্ছে, তখন গ্রামের যে এই লোকসঙ্গীতগুলো শহরের মানুষের কাছে কি হয়, আস্তে আস্তে ফুটে ওঠে। কারণ তো শহরে যায় সে এগুলো গান গাওয়া শুরু করে, তখন আস্তে আস্তে জিনিসগুলো ফুটে ওঠে, ওরাও শিখে, এই জিনিসটা বোঝাচ্ছে। As people migrate to cities and village transform these traditional tunes are slowly fading. যেহেতু যেহেতু মানুষ হচ্ছে শহর থেকে গ্রামে স্থানান্তরিত হয়, সেহেতু এই ঐতিহ্যবাহী সুরগুলো ধীরে ধীরে ফুটে ওঠে। তারপর লিখছে হাউএভার, যাই হোক, Folk music লোকসঙ্গীত স্টিল এখনও ফাইন্ডস মানে খুঁজে পায় it's place তার জায়গা। তাহলে Folk music স্টিল মানে হচ্ছে এখনও, ফাইন্ড মানে হচ্ছে খুঁজে পাওয়া, ইট ইস মানে হচ্ছে এর, প্লেস মানে হচ্ছে জায়গা, ইন মেন স্ট্রিম মানে হচ্ছে মূলধারা, ফিল্ম মানে হচ্ছে চলচ্চিত্র, মেন স্ট্রিম মানে হচ্ছে মূলধারা, ফিল্ম মানে হচ্ছে চলচ্চিত্র, অ্যান্ড মিউজিক মানে হচ্ছে গান, অ্যালবাম মানে হচ্ছে অ্যালবাম। তারপর তারপর তাহলে এখানে বলছে হাউএভার যাই হোক, Folk music still folk music লোকসঙ্গীত এখনও ফাইন্ড খুঁজে পায় ইট ইস প্লেস তার জায়গা, ইন মেন স্ট্রিম ফিল্ম মানে হচ্ছে মূলধারা চলচ্চিত্রে, অ্যান্ড মিউজিক অ্যালবাম এবং হচ্ছে মিউজিক অ্যালবামে এখনও তার জায়গা খুঁজে পায়। তার মানে জায়গা ধরে আছে এখনও Folk music, যদিও বা এখন Folk music অত বেশি ইয়া হয় না, কিন্তু তবুও আমরা মূলধারা চলচ্চিত্রে Folk music এখনও পাই, মিউজিক অ্যালবামে এখনও Folk music পাই। তো তারপর বলছে হচ্ছে the following are translation of Hason Raja. নিজে বলছে the following, following মানে হচ্ছে অনুসরণ করা, বা এখানে এখানে এই ফলোয়িং মানে হচ্ছে নিচে দেওয়া হলো বা এরকম কিছু একটা। ফলোয়িং আর ট্রান্সলে ট্রান্সলেশন মানে হচ্ছে অনুবাদ, ফলোয়িং মানে অনুসরণ করো, অনুবাদ বা হচ্ছে নিচে দেওয়া হলো অনুবাদ। Of a Hason Raja song, of মানে এর, এ হাসান রাজা সং হাসান রাজার গানের একটি, অ্যান্ড এ ভাওয়াইয়া সং এবং এটা হচ্ছে ভাওয়াইয়া গান, ফিচার মানে বৈশিষ্ট্যপূর্ণ, ভাওয়াইয়া বৈশিষ্ট্যপূর্ণ, ভাওয়াইয়া গানের বৈশিষ্ট্যপূর্ণ এবং হচ্ছে হাসান রাজার একটি গান, গানের অনুবাদ নিচে দেওয়া হলো। In the Film Asia, film এশিয়ায় যেটা হচ্ছে in the Film Asia, film এশিয়ার ডিরেক্টেড বাই ফাতে লোহানি, ফাতে লোহানি পরিচালিত। তার মানে এই জিনিসটা হবে by Fateh, directed by, directed by হচ্ছে ফাতে লোহানি, মানে হচ্ছে ফাতে লোহানি পরিচালিত ফিল্ম এশিয়ার ফিল্ম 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 এশিয়ায় ফাতে লোহানি পরিচালিত ফিল্ম এশিয়ায় একটি হাসান রাজার একটি গান, একটি হাসান রাজার গান এবং হচ্ছে এবং হচ্ছে ভাওয়াইয়া গানের বৈশিষ্ট্যপূর্ণ একটি গান, গানের অনুবাদ, ট্রান্সলেশন মানে অনুবাদ নিচে দেওয়া হলো। The following are translation of a Hason Raja song and Bhawaiya song feature in the film Asia directed by Fateh Lohani. Fateh Lohani পরিচালিত ফিল্ম দক্ষিণ ফিল্ম এশিয়ায় ফাতেল ওয়াহানি পরিচালিত ফিল্ম এশিয়ায় একটি হাসান রাজার গান এবং একটি হচ্ছে ভাওয়াইয়া গানের বৈশিষ্ট্যপূর্ণ একটি গান, গানের ট্রান্সলেশন মানে অনুবাদ নিচে দেওয়া হলো। তো এইটাই হচ্ছে আমাদের মূল প্যাসেজ। তো নিচে ওই গানের অনুবাদটা দেওয়া আছে বাংলা বই, ইয়া ইংলিশ বইয়ের। তো এই গানের অনুবাদটা সেটা গুরুত্বপূর্ণ না, এই এইটুক পড়লেই মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন এখানে এই প্যাসেজকে ঘিরে যে কিওয়ার্ডগুলো আছে, মূল শব্দগুলা, সেগুলা জানি। এই মূল শব্দ কিওয়ার্ডগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, because MCQ যে প্রশ্ন আসে, প্রশ্নে যে বলে যে এটার সাথে কি মানে সিমিলার, মানে হচ্ছে এটার সাথে কোনটা সম্পর্কিত, যেমন পিপল মিউজিক জনগণের গান, এটার একটা সিনোনিম দিয়ে দিবে, সিনোনিম দিয়ে দিবে বলবে কি, তো সিনোনিমগুলো যে আসে এগুলাকেই কেন্দ্র করে বেশি আসে, মানে এগুলা সিনোনিমগুলাই বেশি আসে। তাহলে people's music মানে হচ্ছে জনগণের গান বা লোকমুখের গান, মিউজিক মানে হচ্ছে সঙ্গীত বা গান, ওরাল মানে হচ্ছে মৌখিক, ট্রাডিশন মানে হচ্ছে ঐতিহ্য, তারপর হচ্ছে সেলফ এক্সপিরিয়েন্স মানে হচ্ছে নিজের অভিব্যক্তি, ইনস্ট্রুমেন্ট মানে হচ্ছে বাদ্যযন্ত্র, মাইগ্রেশন মানে হচ্ছে দেশান্তরে গমন বা মাইগ্রেট মানে হচ্ছে দেশান্তরে গমন। তো এইটাই ছিল। তো হচ্ছে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের সাথে থাকবা, লাইক কমেন্ট এবং শেয়ার এবং হচ্ছে সাবস্ক্রাইব করবা। আমার বিশ্বাস আমি যেভাবে ওয়ার্ড ভাঙে ভাঙে পড়াইলাম এরকম কেউ এভাবে পড়াবে না। তো সুতরাং তোমরা ভালো সার্ভিস পেতে আমার চ্যানেলটা লাইক লাইক কমেন্ট এবং হচ্ছে সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আজকে খাতা লিখছি because হচ্ছে বইটা এখনও ভালোভাবে অ্যাভেলেবল হয় নাই, তবে ইনশাল্লাহ আমি বইটা কিনে নিব, তারপর থেকে তোমরা বইই পাবা ইনশাল্লাহ। তো আমাদের পাশে থাকো, লাইক কমেন্ট এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।